অসাধারণ একটা মুহূর্ত আজকে সন্ধ্যেটায়। এরকম শর্ট ফিল্মে এত বড় উৎসব কলকাতায় আগে কবার হয়েছে আমি দেখিনি। এবছর আমার অত্যন্ত সুন্দর এবং একটা বর্ণময় অনুষ্ঠান বলে মনে হয়েছে। কলকাতা এবং ভারতবর্ষের বিখ্যাত দিকপাল শিল্পীরা সবাই এর মধ্যে রয়েছেন। অসম্ভব সুন্দর আজকের পরিচয়, ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো। যারা এই অনুষ্ঠানের উদ্যোক্তা তাদেরকেও ভালো লাগলো, তাদেরকে এই রকম রুচিশীল একটা অনুষ্ঠান করবার যে প্রয়াস তাকে অনেক অভিনন্দন। শর্ট ফিল্ম খুব সম্ভাবনা, দেখার সুযোগটাও কম, জায়গার পরিসরটাও অনেক কম। তার মধ্যে থেকেও যতটা সম্ভব আমরা দেখে নিই বা বুঝে নিই বা সুযোগ পেলেই সে দেখার সুযোগে অংশগ্রহণ করি। আর বড় চলচ্চিত্র বা ফিল্ম বিভিন্ন প্রেক্ষাগৃহে হয়, শর্ট ফিল্ম খুব অল্প পরিসরে হয়, তার মধ্যে থেকেও দেখে এবং আনন্দ করে অনেক অনেক ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠান।
আমি একজন অভিনেতা, অভিনয় করি। এখানে আসতে পেরে সত্যি ভালো লাগছে এবং বোরোলিন যে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমরা ছোটবেলা থেকেই বোরোলিনের সম্বন্ধে সবটাই জানি এবং ছোটবেলাটাই গড়ে উঠেছে বোরোলিনের হাত ধরে। এনিওয়ে, আমি ছোট ফিল্মের কথায় আসি। আজকালকার যে ব্যাপারটা হয়েছে যে একটা পূর্ণ দৈর্ঘ্যের ছবি এবং একটা স্বল্প দৈর্ঘ্যের ছবি, এখন এই ট্রেন্ডটাই বেশি চলছে, স্বল্প দৈর্ঘ্যের ছবি। এটার মধ্যে অনেকটা ব্যাপারটা কম্প্যাক্ট থাকে এবং লোকের আগ্রহ বাড়ছে এই শর্ট ফিল্মের প্রতি দিনে দিনে। এবং উদ্যোক্তারা যে আয়োজনটা করেছেন সত্যি অসাধারণ এবং যে অনুষ্ঠানগুলো আমরা দেখলাম এতক্ষণ অসাধারণ। এবং আমি আশা রাখি এরকম ধরনের প্রোগ্রামে উদ্যোক্তারা আরো আরো আমাদের অনেক উপহার দেবেন। ধন্যবাদ।
ছোট ছবির বড় উৎসব, ছোট ছবিও ছোট নয়। As a part of a short film আমি নিজেও কাজ করেছি শর্ট ফিল্মে, আমি জানি প্রত্যেকটা ছবি করতে গেলে সেটা 5 মিনিটের হোক আর 50 মিনিটের হোক, সেই এফর্টটাই দিতে হয়, সে এফর্টটা কমানো যায় না। তো যারা অন স্ক্রিন কাজ করি আমরা, তারা আমরা জানি যে কতটা খাটনি লাগে যে একটা মুভি দাঁড় করাতে। ডেফিনেটলি যারা ক্যামেরার পেছনেও থাকেন, টেকনিক্যালি যারা থাকেন তারাও প্রচুর, মানে তারা না থাকলেও পসিবল নয়, খাটনিটা সবার সমান হয়। তো এই রকম উৎসবগুলো আমাদেরকে অন্তত উৎসাহিত করে, তো খুব ভালো লাগে এইসব উৎসবে আসতে। মানে আর আজকে এসে যে কটা আমি মুভি, অ্যাডভার্টাইজমেন্ট, মিউজিক ভিডিও যে কটা আমি দেখেছি, সত্যি মানে প্রত্যেকটা দেখে আমি মুগ্ধ। মানে স্পেসিফিক কয়েকটা খুব ভালো লেগেছে। তো thank you so much, খুব ভালো লেগেছে আমার এসে।
এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে এবং এত সুন্দর একটা মানে ওরা প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, তো যার জন্য অর্গানাইজারদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর এও বলি যে এরকম অনুষ্ঠান যেন ওরা বারবার করে, যাতে যারা এই শর্ট ফিল্ম করে তারা উৎসাহিত হয়ে আরও নতুন কিছু, নতুন টপিক, নতুন সাবজেক্ট নিয়ে শর্ট ফিল্মস করতে পারবে।